সৃজনের সেরা তুমি আরশের ফুল। আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বলছে, সৃজনের সেরা তুমি আরশের ফুল, তোমারই প্রেমে গড়া এই ধরা কুল। সৃজনের সেরা তুমি আরশের ফুল, তোমারই প্রেমে গড়া এই ধরা কুল। সিরাত সুরাতে নূরের ভেলা, সিরাত সুরাতে নূরের ভেলা, যাকে দেখে ফিদা হলো রব্বুল আলা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা। সৃজনের সেরা তুমি আরশের ফুল, তোমারই প্রেমে গড়া এই ধরা কুল। সিরাত সুরাতে নূরের ভেলা, সিরাত সুরাতে নূরের ভেলা, যাকে দেখে ফিদা হলো রব্বুল আলা। কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা কামলিওয়ালা নবী কামলিওয়ালা। এটুকুই থাক, পরের স্টেজে ফুল গেয়ে দেবো, এটুকু ট্রেলার, আর না হলে যাবে না পরের যেখানে প্রোগ্রাম হবে। ভাববে যে পুরানা গজল গাই কি আপলোড দেবো, ওটাই ভাবে। ওই জন্য সাজিনার গজল সেভাবে ছাড়তে ইচ্ছে করে না। যদিও আপনারা না ছাড়লেও অনেকে আছে যে সাজিনার জন্য অনেকে পাগল, হয়তো একটু বেশি হয়ে যাচ্ছে। যদিও যাই হোক, তো এখন শোনাবো আমি যে গজলটা প্রত্যেক স্টেজেই গাই আমার ইউটিউবে।
দশ মিনিট বোন, আমি বলবো আজান হবে, তার আগে একটু বলি,
ছোট্ট করে পরিবেশন করে শোনাচ্ছি, দেখুন। শোনাবো শোনাবো। তো এখন আমাদের প্রত্যেকটা জীবের জন্য মৃত্যু অনিবার্য, আমি আগে বলেছিলাম এবং আমরা সবাই জানি, এটা আমাদের অজানা কিছু নয়। আমাদের প্রত্যেকটি জীবের জন্য মৃত্যু অনিবার্য, সবাইকে একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে সেই আধার ঘরে মাটির কবরে। যেদিন এই দুনিয়ার বুক থেকে বিদায় নেব সেদিন কিন্তু আমাদের সাথে কেউ যাবে না, সাথে যাবে সেই সাদা কাফন আর আমলনামা। হাসছে জানে পুরানা গজল, কিন্তু আমার মা বোনদের কাছে নতুন। দেখুন, কবি মুজাফফর সাহেবের লেখা অনেক সুন্দর একটি কালাম পরিবেশন করে শোনাচ্ছি। কবি লিখছে, শুনুন কি লিখছে, বলছে যে আমিও যেদিন দুনিয়ার বুক থেকে বিদায় নেব সেদিন কিন্তু আমার সাথে যাবে সেই সাদা কাফন আর আমলনামা। সেই সাদা কাফনের উপর যেন নবী পাকের নাম লিখে দেওয়া হয়। কেন তিনি বলছেন, হয়তো মহান আল্লাহ পাক সেই নবী পাকের ওসিলা করে আমার ঘরের আযাব হতে মুক্তি করে দিতে পারেন। তাই কবির মনের কি আরজি কবি একদম প্রথম ছন্দে ছোট্ট করে লিখছে, বলছে শুনুন। মোর মরণের পরে কাফনের উপরে, মোর মরণের পরে কাফনের উপরে, বহু যত্ন করে লিখো তারে নবী মোহাম্মদ নাম। কেন এ আরজি আমার জানালাম, মোর মরণের পরে কাফনের উপরে। দুনিয়ার বুক থেকে যখন বিদায় নেব, আত্মীয় পরিজন দেখতে আসবে আর কান্নাকাটি করবে, এটাই স্বাভাবিক।